সবাই যা দেয় চেয়ে বেশি আমি দিই, জাস্ট একটা ফোন করলে আপনি বুঝতে পারবেন যে পার্সেন্টেজটা কত দিতেছি। আর বর্তমানে ডাবল মিলিয়ন অফার কিন্তু ভাই আবার শুরু হয়েছে, এই যে 2-4-5 দিন এসে চালু হয়ে গেছে গা। সো অবশ্যই রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন না করলে ভাই ডাবল মিলিয়ন অফারটা পাবেন না। আর ডাবল মিলিয়ন অফারটা পাইতে হলে আপনার রেজিস্ট্রেশনটা করতে হবে। বা সর্বোচ্চ সর্বোচ্চ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ডিসকাউন্ট সবসময় দিচ্ছি আর সবসময় দিয়ে যাবো।
তো থাকবে ইনশাআল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট।
ওই যে কইলাম না যে আমার একটা নীতিমালা ভালো রাখছে, একটা কবিতা আছে না ভাই, শুনছেন নি, থাকবো না কেউ বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে।
দেখবো এবার জগৎটাকে, রাইট,
সো আমার ওই নীতিমালাটা বন্ধ করে রাখতে পারবো না আমি ভাই। জগৎ দেখাইছি, এবারও দেখাবো, সবসময় দেখা যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, এমআরপিও কমো, আমার ডিসকাউন্ট রেটটাও আপনারা করে দেবো। এলা যদি মনে হয় আপনার এলাকার থেকে এই যাতে নিতে ভাই খরচ আছে, আমার হলো ডেলিভারি ভাই 900, সারা বাংলা জেনারেল 900। তো এই যাতে খরচ আছে 900, আপনার ওই যাতে মনে করেন এই যাতে নিয়ে আবার যে 2000 টাকা কম বেশি হইতেছে, তাহলে আমি কম কি ভাই ওখান থেকে কিনেন, তাহলে এত দূরে টাইম নেওয়ার কোনো কিছু নাই, ঠিক আছে?
কমপক্ষে 5000 টাকা কম না হলে হবে না।
5000 টাকা কম বেশি না হলে ভাই ভাইয়ের কাছে আইবেন না। ভাই এখন যেটা যে আময়, এটা হলো ওয়ালটনের একদম মানে গরিবের ডাবল ডোর স্বপ্নের ফ্রিজ।
স্বপ্নের ফ্রিজ। জীবন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছে। আর মাহে রমজানের সবাই মোবারকবাদ। আর অবশ্যই এই একটা মাস যারা আমরা মুসলমান আছি সবাই একটু কষ্ট বেশি করি, তো আমিও করতেছি, অবশ্যই আপনিও করতেছেন।
রাইট, এটার ফল অবশ্যই পাবো একদিন ইনশাল্লাহ,
আর ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই ভাই, এই দুনিয়ায় না পাইলে উপরের দুনিয়ায় পাবো। দুনিয়া কিন্তু দুইটা, একটা হলো এটা, একটা হলো উপরে।
ইনশাল্লাহ
ওই দুনিয়াটা মেন।
ইনশাল্লাহ,
সো এই দুনিয়া না চিন্তা করে ওই দুনিয়া করবো, এই ব্যবসা করি ভাই ওই দুনিয়ার লেগে, এই দুনিয়ার লেগে না। এই দুনিয়া আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ অনেক দিছে।
আলহামদুলিল্লাহ।
আর বলে দেই ভাই, শুরুতেই বলি, সারা বাংলাদেশে কিঞ্চিত পার্সেন্টেজটা কমে গেছে, কিন্তু কমে গেছে অত বেশি কমে না, হালকা একটু কমছে। এখন পার্সেন্টেজটা কিন্তু আমি উল্লেখ কখনোই করি নাই, এখনো করবো না। আগে করছি ভাই, এখন করণ যায় না, কারণ কি কোম্পানিতে একটা নিষেধাজ্ঞা আমার নামে ইস্যু করছে, এই জন্য আমি করতারি না। আর সবাই ভাই করতারে, আর সবাই যা দেয় চেয়ে বেশি আমি দিই। জাস্ট একটা ফোন করলে আপনি বুঝতে পারবেন যে পার্সেন্টেজটা কত দিতেছি। আর বর্তমানে ডাবল মিলিয়ন অফার কিন্তু ভাই আবার শুরু হয়েছে, এই যে 2-4-5 দিন এসে চালু হয়ে গেছে গা। সো অবশ্যই রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন না করলে ভাই ডাবল মিলিয়ন অফারটা পাবেন না। আর ডাবল মিলিয়ন অফারটা পাইতে হলে আপনার রেজিস্ট্রেশনটা করতে হবে। বা যারা আগে ফ্রিজ কিনা নিছেন, আমার তে হোক বা অন্যজনের তে হোক নিছেন কিন্তু রেজিস্ট্রেশন করেন নাই, এখন রেজিস্ট্রেশনটা করাবেন, কারণ এটার জন্য আপনার বেনিফিট হবে, সার্ভিসে অনেক সুবিধা হবে।
আচ্ছা, আজকে শুরুতে কি দিয়ে শুরু করবেন?
ভাই শুরু সবসময় তো ছোট ফ্রিজ দিয়ে শুরু করি, এখন আবার ছোট দুইটা আপডেট বয়সি। এটা হলো ভাই 1B6 GDEH model. ভাই প্রত্যেকটার কিন্তু এমআরপি কম, হ্যাঁ প্রত্যেকটার মানে রেটটা আর কমো না, এমআরপি রেটটা কমো, ডিসকাউন্টটা জানতে একটা জাস্ট হ্যালো হ্যালো মানে ফোন দিবেন, হ্যাঁ।
আচ্ছা, জাস্ট একটা ফোন দিবেন,
আর এক ফোনে আপনার এলাকার থেকে 5000 টাকা কমে আমার আনতে কিনতে পারবেন।
তাই নাকি ভাই?
হ্যাঁ 100-তে 100, এটা আপনারা বুঝতে পারবেন, আর না ফোন দিলে বুঝতে পারবেন না। আর এটা যেটা আছে এটা হলো 1B6 GDEH model, 132 টাকা গ্রোস আর 129 টাকা নিট, উপরে ডিপ নিচে নর্মাল 50-50। এটা আবার একটু আপডেট করা, কারণ ডোরের শেপটা এরকম করছে, এই কারণে এটা রেটটা একটু বেশি। এটা রেট হলো 28,290 টাকা এমআরপি, ডিসকাউন্টে জানতে ফোন দিবেন। এটা হলো 1B6 GD EL model. এটা হলো ভাই আপনার 132 টাকা গোস আর 129 টাকা নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই 50-50, এটা ভাই আর 50, দোনোটাই আর 50। এটা হলো একটু আপডেট, এটা হলো ব্যাকডেট। অন আবার কইব ব্যাকডেট, এ রে কইছে ব্যাকডেট, ওইটা আর কিরণ যেত না। না, এটাও ভাই 2025-এর প্রোডাকশন, এটাও 2025-এর প্রোডাকশন। অনেকটা আছে ডোরের শেপ এরকম করছে, আরেকটা আছে ডোরের শেপ এরকম করছে। এই আর এটা হলো 27,690 টাকা এমআরপি, ডিসকাউন্টে জানতে ফোন দিবেন। এটা হলো ভাই 1D4GDEH model, 157 litre gross আর 144 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 50 60 40 ভাই, উপরে ডিপ, কিন্তু এটা ডিপ আর এটা ডিপ ভাই সমান, শুধু নর্মালটা একটু ছোট বড়। এটা রেট হলো 30,490 টাকা এমআরপি, ডিসকাউন্টে জানতে ফোন দিবেন। আর প্রত্যেকটা ফ্রিজে ভাই তিনটা চারটা পাঁচটা করে ইনশাল্লাহ কালার কিন্তু আমার কাছে পাইবেন।
কালার আছে। আচ্ছা, কালার গুলো কিন্তু ভাই অস্থির কালার আপনার কাছে থাকে ভাই, এই যে কালার গুলা ভাই।
হ ভাই, <laughs> এগুলা ভাই সবসময় বাসা বাসা কালার আমি লই, কারণ কি walton জগতে আমার নামটা খুব সুপরিচিত, সবাই walton জগতে জীবন ভাইয়ের নাম চিনে।
রাইট
তো এই কারণে কি করি ভাই, আমি নিজে বাচ্চা বাচ্চা মারলে যে আসলে আমার পছন্দ এরকম। আসলে ভাই আমি ইয়ং জেনারেশনের একজন মানুষ, বর্তমানে যারাই ব্যবসা করে আমার মতো ইয়ং নাই, সব একটু ওল্ড জেনারেশন ব্যবসা করে। হ্যাঁ হ্যাঁ, চিন্তা করে কি দূর আনতে থাকি, যা চলে না চলবো, না চললে একটা ধরায় দেবো না, ওরকম না। আমি ভাই বাচ্চা বাচ্চা আমার এই কালার পছন্দ, এই কালার পছন্দ, ইয়ং জেনারেশন যখন কিনতে হবো, কারণ কি ভাই এখন হইলো আমার বাপ মায় ফ্রিজ কিনতে কিন্তু যায় না, বা কোনো কিছু কিনতে এলে না, মানে আমার বাপ মায় কয় কি, আমারে কয় যে আমার মায়ে বিশেষ করে আমারে কইবো, আমার আব্বাই কইবো তুই যা যেটা ভালো হয় এটাই কিনা লেগা। আর আমার পছন্দ, আর আমার পছন্দ যে আমি ইয়ং জেনারেশন মানুষ, আমার পছন্দ হইব ইয়াং।
রাইট,
সো এই ইয়াং জেনারেশনের কালেকশন গুলো আমার কাছে পাইবেন, হ আধুনিক হইব, হ।
লেটেস্ট মডেল হবে, আধুনিক হবে। রাইট,
আর এটা হলো ভাই 1D4GDL model, উপরে ডিপ নিচে নর্মাল, 60-40, 157 টাকা গ্রোস আর 144 টাকা নিট। এটা রেট হলো 29,990 টাকা ভাই এমআরপি, ডিসকাউন্টে জানতে ফোন দিবেন। আর সর্বোচ্চ সর্বোচ্চ সারা বাংলাদেশ চ্যানেল ডিসকাউন্ট সবসময় দিচ্ছি আর সবসময় দিয়ে যাবো।
ডিসকাউন্টটা তো থাকবে ইনশাআল্লাহ, সর্বোচ্চ ডিসকাউন্ট।
ওই যে কইলাম না যে আমার একটা নীতিমালা ভালো রাখছে, একটা কবিতা আছে না ভাই, শুনছেন নি, থাকবো না কেউ বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে।
দেখবো এবার জগৎটাকে। রাইট,
সো আমার ওই নীতিমালাটা বন্ধ করে রাখতে পারবো না আমি ভাই, জগৎ দেখাইছি এবারও দেখামো, সবসময় দেখা যাবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
এই আর এটা হলো 2A3GDXX model, 213 litre gross আর 176 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা রেট হলো ভাই 35,790 টাকা এমআরপি, ডিসকাউন্ট জানতে ওই যে ফোন। আর এটা যেটা আছে এটা হলো 2B3GDELSC model, 223 litre gross আর 219 litre NEET, digital display, touch system, 12.5 সিফটি খুলে যায় ভাই দেখেন।
রাইট, ওরে বাবা, ভিতরে তো অনেক জায়গা।
ও এটি ভাই সবটাই গ্লাস, হ্যাঁ এই সাইডেও গ্লাস, এই সাইডেও গ্লাস। এখন অনেকে মনে করবো বাবা রে বাবা গ্লাস তুমি ভাঙ্গা গেলে টাকা লাগবে বেশি, দরকার নাই গ্লাস, না ভাঙবো না ভাই। দেখেন আংটি আংটি, হ্যাঁ এটা হলো কাঁসার ভাই, কি কয় কাঁসা মাসা, দেখেন ভাঙবো না, কারণ কি এটা টেম্পার গ্লাস, এটা ভাঙবো না গ্লাস না, ওই যে গ্লাস পানি খাই না গ্লাস বা মিরর গ্লাস, ওই গ্লাস না, টেম্পার গ্লাস ভাঙবো না।
আচ্ছা আচ্ছা, বাংলা না,
এটিও ভাই টেম্পার গ্লাস ভাঙবো না। হ্যাঁ, অনেকে আবার কইবো কি এটারে বাইরে দেখানোর কোনো কিছু নাই তো, নো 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 না, এটা দেখতে হইব। কারণ কি ভাই আসলে ওয়ালটন দিছে কি এটা আপনার জানতে হইব।
জানতে হবে।
আর এটা রেট হলো 40,990 টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো 2B3GD XX model. যার মনে করেন মারলে কম আছে, মানে টাকা ভাই টাকা কম, কিন্তু ফ্রিজ লাগবো বড়, হ্যাঁ দেখবো এটা।
বড়,
কারণ কি এটা হলো একটু বড়র ভিতরে একটু দাম কমের ভিতরে আছে। এটা হলো ভাই 2B3GD XX model, 223 litre gross আর 219 লিটার নিট। এটাও ভাই টেম্পার গ্লাস। হ্যাঁ, 2025-এর এই ভার্সনটা টেম্পার গ্লাস সবটাই করছে। এটা হলো ভাই রেট হলো 39,290 টাকা, না সরি 490 টাকা এমআরপি। ডিসকাউন্ট জানতে একটা ফোন দিলে ভাই রেট করতে পারবো। এটা যেটা আছে এটা হলো 2B0GDL model. এটা হলো ভাই ডিপটা একটু ছোট, নর্মালটা একটু বড়। ভাই খুলে দেখে, এই যে দেখেন উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ভাই 60-40। হ্যাঁ, আর এই বিষয়টা আমি একটু বলে দিই, এই ফ্রিজটা কিনছি কিনলে ভাই, এই ফ্রিজটা আনছিল ভাই আমার মায়ের জন্য। মানে আমার ঘরে ভাই একটা ফ্রিজ আছে যেটা হলো নর্মালটা একটু বড় আর ডিপটা একটু ছোট। যারা আমার মা, মানে আমার মা আপনার মা, যারা মায়ের মতো আছে ঘরে, হেরা যদি মনে করেন ফ্রিজ পছন্দ করে না, হেরা নর্মালটা দেখে কিনা।
আমার মায়ের মতো। রাইট
কারণ কি রাইতে যখন ভাই এক লগে সবাই বয়ে খাই, ভাই আপনি আমি একটু ব্যস্ত থাকি, সারাদিন কর্মের কাজে বাইরে থাকি, রাত হলে ফ্যামিলির লগে সবসময় এক লগে বইয়া খাই ভাই, তখন একটু কথা কই, মানে সুখ দুঃখের আলাপ, ফ্যামিলিতে অনেক ধরনের কথা থাকে, মার সাথে একটু মানে ওই যে ফুল খুনছুটি করি, এ মা এমনে না এমনে এরকম আছে না, তো এরকম তো খাওয়া খাওয়া শেষ, ওখানে দিয়ে মা আর পাইল্লা কড়াই যা আছে সব ভাই ফ্রিজের ভিতরে ঢুকাই দিছে।
রাইট, আছে,
তখন হ্যাঁ, তখন নর্মাল একটু বড় লাগে।
মানে পাতিল সহ।
তো এখনকার জেনারেশন মানুষরা কি করে ফ্যাশন করে, ভাতটার আলাদা প্লেটে, তরকারি আলাদা কড়াইয়ে রাখা বা ফ্রিজে রাখা এরপরে ঢুকায়।
আচ্ছা,
সো এই কারণে এটা আনছে। আর এটা হলো এই ডিপটা হলো একটু মোটামুটি বড়, নর্মালটা বড় এই। আর এটা রেট হলো ভাই 39,490 টাকা এমআরপি। আর ডিসকাউন্ট জানতে ফোন দিবেন। এটা হলো ভাই 1F3GDL model, উপরে ডিপ নিচে নর্মাল 50-50। আর এটা রেট হলো ভাই 33,590 টাকা 10 50। এটা যা দেখতেছেন না ভাই এটাও সেম। এটা হলো ডোরের শেপটা একটু ডিজাইন করা।
সেম।
এটা হলো 1F3GDEH model, উপরে ডিপ নিচে নর্মাল। এই যে ভাই উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই 50-50। আর এটার রেটটা হলো 33,990 টাকা এমআরপি। এই দুটার কারণে ডোরের ডিজাইনের কারণে ভাই দামের ব্যবধান এবং কালারের কোনো দাম নেই। এই ডোরের শেপটা একটু দাম বেশি, ওই ডোরের শেপটার দামটা একটু কম। অনেকে ভাই বেলকা টেলকা দিয়া কইব কি এটার কালারের জন্য এই দাম, এটার কালারের জন্য এই দাম, আসলে এরকম কোনো কিছু নয়, পুরাটা বোকাস।
আচ্ছা,
এটা যেটা আছে এটা হলো 23A2GDL model, 290 litre হলো নিট আর 312 লিটার গ্রোস, উপরে ডিপ নিচে নর্মাল।
ওরে বাবা, অনেক জায়গা ভিতরে, হিউজ জায়গা।
হ্যাঁ, এটা ভাই পিওর 50-50। এখন যা দেখাবো ভাই সব বড় ফ্রিজ, যেমন ছোট ফ্রিজ খালাস, এখন সব বড়।
আচ্ছা, এটা ইনভার্টার টেকনোলজি।
আর ইনভার্টার টেকনোলজি, আর ইনভার্টারটা কি ভাই অনেকে আমি খুললা ভাঙ্গা করে দিই, অনেকে ইনভার্টার হলে স্টেবিলাইজার লাগে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। ইনভার্টার না হলেও স্টেবিলাইজার লাগবে না, যেটা লেখা আছে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার বা ভোল্টেজ স্টেবিলাইজার ডিজাইন করা আছে, ওটা আপনার স্টেবিলাইজার লাগবে না। তো এগুলা যেগুলো আছে ইনভার্টারটা হলো বিদ্যুৎ বিলটা আপনার কম টানে, এছাড়া আর কোনো বেনিফিট নাই, এই হলো বেনিফিট, ঠিক আছে। আর এটা হলো 3A2 GDL 312 litre gross আর 290 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50, পিওর 50-50। আর এটার রেটটা হলো ভাই 48,490 টাকা এমআরপি।
আচ্ছা,
এটা যেটা আছে এটা হলো 2 and 5 GDEN। যারা ভাই মনে করেন টাকায় কম কিন্তু টাচের একটা ফিল নেবেন, কিন্তু টাচ হইব না, ফ্রিজ দেখতে হইব টাচের মতো, ওইটা ভাই এটা নতুন আইছে, এটা হলো 2 and 5 GDEN, উপরে ডিপ নিচে নর্মাল।
কাচের মতো। আচ্ছা,
এটা হলো ভাই 60-40, 316 লিটার গ্রোস আর 295 লিটার, রেট হলো 47,090 টাকা এমআরপি। ডিসকাউন্ট জানতে হ্যালো, হ্যাঁ ডিসকাউন্ট আগে কমো ভাই, আগে হইব ডিসকাউন্ট, এরপর পছন্দ, ডিসকাউন্ট পছন্দ হলে বাইরের লগে কথা কবেন, ডিসকাউন্ট পছন্দ না হলে বাইরের লগে খালি দোয়া করবেন, বাস পাইলেই হইব ভাই।
হ্যালো জীবন ভাই। আচ্ছা আচ্ছা
আর আরেকটু কয়ে দিই ভাই, এটা হলো সব ফ্রিজে কিন্তু ভাই রেজিস্ট্রেশন করতে হইব, এটা এক।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয় মিলিয়নের অফার চলতেছে, ওটা আরেক। তৃতীয় আমি যে ভিডিও বানাইতেছি না, আপনি ভুল বুঝছেন না ভাই আমারে, আমি আপনার বেচনের লেগে ভিডিও বানাইতেছি না, আমি প্রত্যেকটা ফ্রিজের এমআরপি কইতাছি আর ডিসকাউন্ট না আমার তো হুনবেন, পছন্দ হলে নিবেন, না পছন্দ হলে নাই। এখন অনেকে আছে কি 25% দেয়। এখন আমার কাছে ওদিনকে এক কাস্টমার আছে, আমি যখন হ্যাঁ কইছি কি যে ভাই আমি এত পার্সেন্ট দিব, এত পার্সেন্ট কত ফোন দিবেন, তাইলে কম মানে এরকম না, হ্যাঁ অনেকে ধরো ওই যায় তো 25% দেয়। আমি কোন কি ভাই, তো আমি ভাই ওদিন মনে করেন 4.5 লাখ 5 লাখের মতো সেল করছি। আমি কই ভাই টাকা লগে আছে 5 লাখ, চলেন আপনি আর আমি যাই, যায়া আপনি একটা লইবেন, আমি আর হ্যাঁতে যাত্রী আছে, আপনি যদি একটা লোন 25%, আমি যদি 10টা লই তাহলে আমার 1% হয়তো বা বাড়ায় দিব, আচ্ছা দরকার নেই আমার 25% দেখ, ঠিক আছে। এখন আমি গেছি, আমার ভাই সামনেই দোকান, গেছি, যাওয়ার পরে তো আমারে তো ভাই চিনে, অনেক দেখ কই যাচ্ছে, কয় 25% ফ্রিজ কোনটা, অনেক কয় যে এটা। এখন আমি কই বস তাহলে আমারেও 25% কয়টা ফ্রিজ দেন, আমিও নেই কিন্তু কিনা লয়ে যাই। অনেক কইতাছে জীবন ভাই আপনি তো আছে ফ্রিজ, আপনি কি লেগে আবার আমার নাইলেন? আমি কই না 25% ফ্রিজ দিতেছেন, আমি দেখতে আইছি, আমি কিনতে আইছি। অনেক বাইরে আমি যতই বুঝাই ভাই তো বোঝে না 25%, আচ্ছা আপনি 25% দেন কত আহে কন। এখন মডেল হলো ভাই 2 and 5 GDL model, rate হলো 46,490, 590 টাকা এমআরপি। এটা ভাই আমি ডিসকাউন্ট রেটে পেয়েছি 37,000 টাকা। হ্যাঁ 25% দিয়ে রেট কত আছে 39,300 টাকা।
আচ্ছা,
আমি কই হাই হাই এটা কোন 25%?
এটা কেমনে 25%?
এখন আমি কইতাছি ভাই এমআরপিটা কত, এমআরপিটা দেখেন। এখন হ্যাঁ এমআরপির উপরে 8% প্লাস করছে, প্লাস করার পরে এরপরে দিছে 25%। তো এরকম 25 না এরকম 30 হলেও আমার কাছে আইবেন, এমআরপির উপরে 18% প্লাস করে 30% দিয়া আপনার দিল স্যাটিসফাই করে দেবো। এই ওটা ভাই বাট পারি, ওটা করা ঠিক না, অনেকে বুঝে না, এই কারণে এরা কইলাম। আল্লাহ আপনি জ্যান্ত মন চায় হ্যানতে কিনেন ভাই, কিনবেন হ্যারতে, আমার তো কিনন দরকার নেই। আমার জাস্ট একটা ফোন দেবেন যে ভাই এমআরপিটা কত, লিগেল এমআরপি লিগেল রেটটা কত আছে ওরা জানবেন। অনেকে আবার করবো গুগল করতে, আমি গুগল করতে তো পারি না ভাই, আমি কি করবো? গুগল করতে হলে এই যে এই জায়গায় স্ক্যান করা লাগবে, স্ক্যান করলে এরপর রেট আইবো, এরপর এটার ভেরিয়েশন বাইরিব। এত কিছু না করে ভাই একটা ফোন দিবেন আপনি আমারে, আপনি আমার হোয়াটসঅ্যাপে ফোন দেন, ইমোতে ফোন দেন, ভাইবারে ফোন দেন, নাম্বারে ফোন দেন, যেটাই ফোন দেন, সব অনলাইন প্ল্যাটফর্মে আমার নাম্বার আছে। ফোন দিলে আমি এমআরপিও কমো, আমার ডিসকাউন্ট রেটটাও আপনারা করে দেবো। এলা যদি মনে হয় আপনার এলাকার থেকে এই যাতে নিতে ভাই খরচ আছে, আমার হলো ডেলিভারি ভাই 900, সারা বাংলা জানেন 900। তো এই যাত্রা খরচ আছে 900, আপনার ওই যাত্রা মনে করেন এই যাত্রা নিয়ে আবার যে 2000 টাকা কম বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমি কম কি ভাই ওখান থেকে কিনেন, তাহলে এত দূরে টাইম নেওয়ার কোনো কিছু নাই, ঠিক আছে?
কমপক্ষে 5000 টাকা কম না হলে হবে না।
5000 টাকা কম বেশি না হলে ভাই ভাইয়ের কাছে আইবেন না, এই একটা সোজা কথা।
খুব সুন্দর কথা।
আর এটা যেটা আছে এটা হলো 2 and 5 GD XX model, 316 litre gross আর 295 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল 50 60 40। এটা রেট হলো ভাই 46,090 টাকা এমআরপি, ডিসকাউন্টে জানতে ফোন দেবেন। এটা হলো 2E0 GDEL SC model, digital display, 250 litre gross আর 244 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল 14 50। এটা রেট হলো 43,590 টাকা এমআরপি। আর এটা যেটা আছে এটা হলো 2E0 GDEH model, 250 litre gross আর 244 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, আরডি কুলিং সিস্টেম পাবেন, 14 50। এটা রেট হলো ভাই আপনার 42,990 টাকা এমআরপি, ডিসকাউন্ট জানতে ফোন দেবেন। এটা হলো ভাই 3D7 GDEL বুত্তা ফ্রিজ, ওর নাম হলো ভাই বুত্তা ফ্রিজ, দেখতে মনে করেন গামা।
বুইতা ফ্রিজ। আচ্ছা, এর নামের রহস্যটা বলতে হবে ভাই।
বার্মের রহস্য হলো কি ভাই, সব ফ্রিজটা দেখছেন এখন চিকনা চিকনা হয়, দেখেন একদম বুঝতে, আমি কিন্তু একদম বডি বিল্ডার টাইপ পোলা, হ্যাঁ ভাই দেখেন বুঝতে আমি ওরা শুদ্ধ বের পাবো না এরকম ভাই হয়, মানে এই সাইজেও বড়, বিত্তে খুললে দেখলে কবেন আরে বাপ রে বাপ ভাই বিশাল, এটা দেখেন অবস্থা দেখছেন।
বুইতা বিশাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই বুত্তা ফ্রিজে ভাই ডিপে একটা লাইট হইব, হ্যাঁ। আর এটা হলো 3D7, হ্যাঁ মডেল হলো 3D7 GDEL model, inverter, 347 টাকা গ্রোস আর 345 টাকা নিট।
ডিপিও লাইট থাকবে।
আর এটার রেটটা হলো ভাই 51,490 টাকা এমআরপি, ডিসকাউন্টে জানতে জাস্ট একটা হ্যালো। এটা দেখামো, এটা হলো 3B0 GDEN digital display inverter technology, 341 টাকা গ্রোস আর 320 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল 50 50। ভাই এটার না অনেকে কয় এইটা আবার কি তারে ভাই, এটা হলো ভাই এই যে যখন আপনি নিবেন না এই জায়গায় এটা স্টোরেজ দিব দিয়া, যাতে এটা না খুললে হয়, এই কারণে ভাই এটা প্যাকিং প্যাকিং।
আচ্ছা
হ্যাঁ অনেকে কয় না ভাই, আর ছোট ছোট জিনিস যদি না কই না ভাই মজা লাগে না, যে আসলে walton কি কি দিতে আছে কি কি দিতে আছে না জানতে হইব।
আচ্ছা আচ্ছা, 2025-এ কিন্তু অনেক আপডেট নিয়ে আসছে।
হ্যাঁ ভাই আমার কাছে আপডেট নাই এমন কোনো ফ্রিজ নেই, খালি ডয়ের ফ্রিজ আমার তো পাইতেন না। তারপরে যদি কেউ পছন্দ হয় একটা ফোন দিবেন ভাই এই কালার লাগবে দেখবো কোম্পানি থাকলাই না দেবো, না থাকলে সিলিন্ডার হয়ে যাবো। এটা হলো 51,990 টাকা ডিসকাউন্ট এমআরপি ভাই।
আচ্ছা
এটা হলো 3B0 GDEL inverter, 341 টাকা গ্রোস আর 320 লিটার উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই 50 50। আর এটা রেট হলো 50,490 টাকা, না 50,490 টাকা এমআরপি। হ আর এটা যেটা আছে এটা হলো 3D8 GDEL inverter. এই কালারটা ভাই অনেকদিন অনেকে বিচ্ছেছে আমার কাছ থেকে, কিন্তু আসলো না, আজকে এটি মাল ঢুকছে ভাই আজকে, হ্যাঁ এর লেগে ভাই আপনার রাখাইছি কিন্তু।
আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু অস্থির কালার।
হ্যাঁ আর উপরে ডিপ নিচে নর্মাল 348 টাকা গ্রোস আর 333 টাকা নিট, 19 50, রেট হলো ভাই 51,990 টাকা এমআরপি, ডিসকাউন্ট জানতে ফোন দিবেন। এটা হলো 3D8 GDEHDD model, 348 টাকা গ্রোস আর 333 টাকা নিট, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই 50 50 60 40। এটা হলো ডিজিটাল ডিসপ্লে, একটু আপডেট ডিজিটাল ডিসপ্লে, কিঞ্চিত ওয়ারেন্টি কম থাকবো ভাই, ডিসকাউন্টটা কম থাকবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যেহেতু ওয়ারেন্টির কথাটা মুখটা বাইরে দিলে সেলো কয়ে দিই ভাই, প্রত্যেকটা ফ্রিজে ওয়ারেন্টি গ্যারান্টি হলো 12 বছর, কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্ট 4 বছর, হোম সার্ভিস 1 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, আফটার সেল সার্ভিস 5 বছর, যে কোনো সমস্যা ভাই কোম্পানি আপনার বাসায় যে সার্ভিস করবো, এক বছর পর্যন্ত ফ্রি করবো, এক বছর পর হলে 300 টাকা সার্ভিস চার্জ হবে ভাই। আপনি এই কথা শুনে আমার চিন্তা করতে পারেন ভাই রোবট নেই না, রোবট না ভাই, আসলে দ্রুত না গেলে ভিডিও বড় হয়ে যাবে, আপনি দেখতে যাবেন না, বোরিং লাগবে। তা আমার ভিডিও ভাই বোরিং লাগে না, আপনি শুনলে মজা লাগবে, ঠিক আছে?
রাইট।
আর এটা যেটা আছে এটা হলো 3F5 GD HD model, digital display, উপরে ডেফিনিশন হলো 60/40, 380 লিটার গ্রোস আর 365 লিটার রেট হলো 56,990 টাকা এমআরপি। ডিসকাউন্ট জানতে ফোন দিবেন। এটা হলো 3A2 GDN inverter, 312 litre gross আর 290 লিটার নিট, উপরে ডেফিনিশন আমার 50-50, এটা ভাই পিওর 50-50। হ্যাঁ, আর এটা রেটটা হলো 49,490 টাকা এমআরপি।
আচ্ছা,
আর এই যে ভাই 2 and 5 এর কাহিনীগুলো আমি বেচি 37,000, হ্যাঁ বেচি 39,500, 25% দিয়া। কোন দেশের 25% দিছে রে ভাই আমি জানি না।
এটাই সেই ফ্রিজটা।
এটাই সেই ফ্রিজটা।
আচ্ছা
আবার হ্যাঁ আরো গোমর আছে ভাই, আমি আপনার গোমর ভাঙ্গে দিই, আপনার ভাই ক্যালকুলেটর লিয়ে ভাঙ্গে ভাই, সরাসরি ভাঙ্গে। হ্যাঁ, এই যে ভাই ধরেন এটার রেট হলো ধরেন 46,590 টাকা এমআরপি।
আচ্ছা আচ্ছা,
এখন আমি আপনার দেবো কত জানেননি ভাই? 22%। সাপোজ এত পার্সেন্ট কিন্তু দেউন যায় না, 22%। এখন আমি 22% কিভাবে দেবো? আইন ভাই ক্যালকুলেটারে এই যাতে দেবো -10%, কত হয়েছে? 10% দিছি না? এখন আবার দেবো এটার উপরে -12%, কত পার্সেন্ট হয়েছে ভাই?
10%, 12 আর 10 22%,
22%, 22% না কত হয়েছে? মানে 36,900 টাকা ধরেন। হ্যাঁ, এখন আমি এটার উপরে দিব আপনার 46,590 মাইনাস 21%, 36,800, 21% আরো 100 টাকা কমাইছে।
36,900।
আর আমি আপনারা কোন 22% দিছি? এটা ভাই একটা পার্সেন্টেজের খেলা আছে, এই খেলা ফোন তো ভাই আমারে ফোন দিবেন। কারণ কি ভাই, ওই যে আপনারা কনলা walton জগতের বেতাজ বাদশা হলো জীবন ভাই, আসলে ওই বাদশাগিরিও আমি করি ভাই। আবার মনে করেন কিঞ্চিত যারা একটু মানে হেরফের করতে চায় ওই জায়গা গোমর কিন্তু আমি বুঝি। কারণ কি অনেকে মনে করে কি হালা বকলম বোঝে না, না ভাই গ্র্যাজুয়েশন করে এনে আইছি, আমার ঘুরে এগারা খাইতে আইলে আমি কিন্তু বুঝবো, ঠিক আছে? সো এই সিস্টেম পার্সেন্টেজ কে কিভাবে দিছে, কত পার্সেন্ট দিছে, কত পার্সেন্ট দিয়ে কত আইসিডি জানতে হলে ফোন দিবেন ভাই। ভিডিওটা হলো সৌজন্যমূলক বানানো, সেল করার উদ্দেশ্যে না ভাই। টেকা কামাইতে ফিল্ডে আইনে ভাই, ইজ্জত কামাইতে আইছি। টেকা আল্লাহ বহুত দিছে ভাই, ইজ্জত যত কামামো এত আল্লাহর কাছে ভাই পুরস্কৃত হবো।
রাইট,
সো ইজ্জত কামাইতে আইছি, টেকা তো আল্লাহ বহুত দিছে, বা যার দুই হাত পাও আছে ওর টেকার অভাব নাই ভাই, যদি কামাইতারে সৎ পথে। হ্যাঁ, আর এটা হলো 2 and 5 GDL model, 312 litre gross আর 295 লিটার উপরে ডেফিনিশন হলো 60/40। এটা রেট হলো ভাই 46,590 টাকা। আর এটা যেটা আছে ভাই, আমি আবার যে আপনার পার্সেন্টেজ দিয়ে দেখাইছি ওটা কিন্তু দিতাম না, হ্যাঁ আমি জাস্ট একটা এক্সাম্পল আপনারা দিছি।
জাস্ট দেখানোর জন্য। রাইট।
হ্যাঁ এই আর এটা যেটা আছে ওর নাম হলো ভাই ডাইনামরিস, ডিজিটাল ডাইনামরিস ভাই।
আচ্ছা,
ডাইনামরিস চিনেন তো ভাই? আপনি চিনবেন, ছোট মরিচের জাল বেশি ভাই, মালটা এটাই।
ছোট মরিচের জাল বেশি
আর এটা হলো 2H2 GD ENDD model inverter.
আসলেই ভাই, তাই না মরিচ দেখেন, আরে বাবা রে, আসলেই তাই না মরিচ ভাই।
Space দেখছেন ভিতরে অনেক স্পেস কিন্তু ভাই। হ্যাঁ, আর এটা হলো ভাই 15.5 সিফটি, রেট হলো ভাই 47,490 টাকা এমআরপি।
ভাই এখন যেটা দেখাবো এটাও ভাই 2025-এর আপডেট। ওই যে কইলাম না মাঝখানে একটা কইছিলাম টাচের মতো নিবেন, কিন্তু টাচের ফিল নিবেন, মাগার দেখতে টাচ হইব কিন্তু টাচ হইব না।
আচ্ছা
হ্যাঁ, কথা শুনতে অনেক কঠিন মনে হইতেছে, কিন্তু আসলেই কঠিন কথা কইছি ভাই। আপনি হয়তো ভাই একটু খেলাইলে খেলতে পারবেন, উপরে ডিপ নিচে নরমাল।
ভাই, এত সুন্দর কালারটা ভিতরে কিভাবে আসলো ভাই?
ভাই কালার কি এই যে বেলকা ভাই, বেলকা তো খাই গেছেন গা ভাই। আসলে কি এটা 150 এই কালার না, 150 এটা হলো ভাই ভিতরটা বাইর করে দিম দেন সাদা। হ্যাঁ দেখছেন, এটা ভাই পুরাটাই বেলকা।
<laughs>
হ্যাঁ এটা হলো একটা লাইটিং আছে, লাইটিং এর কারণে এটা একটা কালার এটা দিছি। আর আই হ্যাঁ কালারটা একটু সুন্দর হইতেছে না, না ওই পলিথিনের কালারের লগে, ঠিক আছে। আর এটা হলো 3B0 GDEN inverter, 301 litre gross আর 320 লিটার নিট, 18 সিফটি, রেট হলো 50,490 টাকা। এমআরপি ডিসকাউন্ট জানতে জাস্ট একটা হ্যালো।
একটা ফোন।
আর এটা হলো ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ।
আচ্ছা,
হ্যাঁ ভাই আপনার ভাই তো আছে নাই, হয়তো করছে বিয়া, হ্যাঁ ওরা তো একটা ফ্রিজ দিছে, এই ফ্রিজটা দিছে। আমি জানি ভাই কেলে এখন তো এটা ঠকাই না ফ্রিজটা ভাই, হয় এটাই সেই ঠকাই না ফ্রিজ।
এটা কি ঠকেন না ফ্রিজটা ভাই?
আর এটা হলো মডেল 2D4 GDL model, আর 244 টাকা গ্রোস আর 220 লিটার নিট।
আয় হায়
দেন ভাই লম্বা কিন্তু ভিতরে স্পেস একটু কম।
আয় হায়,
হ্যাঁ যার মনে করেন দেখতে বড় কিন্তু ভিতরে কম, কিন্তু টাকায় কম দেখতে বড় মাল হইব ওরম, তাইলে এটা ভাই এটা হলো এই শ্বশুর বাড়ির ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, ভিতরে একবারে ফাঁকা। আচ্ছা
আর এই শ্বশুর বাড়ির ফ্রিজটা আসলে কারো ছোট করে কথা কয় না, জাস্ট একটা মজা করি, এই আর কিছু না, কেউ কোনো পার্সোনালি কিন্তু ভাই নিয়েন না।
আচ্ছা আচ্ছা
আর এটা যেটা আছে এটার মডেল হলো 2D4 GDL model, 244 টাকা গ্রোস আর 220 লিটার নিট। এটা রেট হলো ভাই 41,190 টাকা।
আচ্ছা,
এটা যেটা আছে এটা হলো 2E0 GDL model, 14 সিফটি, 250 টাকা গ্রোস আর 244 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। আর এটার রেটটা হলো ভাই 42,990 টাকা, সরি 42,490 টাকা। এটা যেটা আছে এটা হলো 3X7 GDEL inverter, 307 litre gross আর 301 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল 50-50। এটা হলো ভাই আপনার 17.5 সিফটি, রেট হলো 48,490 টাকা। এমআরপি ডিসকাউন্ট জানতে ফোন দিবেন। এটা যেটা আছে এটা হলো 2A3 GDEL, উপরে ডিপ নিচে নর্মাল। দেন ভাই 50-50, এটা হলো 213 176 লিটার 11 সিফটি।
50-50।
এই ফ্রিজগুলোর ভিতরে ভাই এই কেচিংটা ফার্স্ট আইছে। হ্যাঁ মানে আগেও ছিল, মানে এই ছোট ফ্রিজে এই কেচিংটা পাইবেন। হ্যাঁ আর হলো এই যে এটা কিন্তু ভাই ডয়ার। হ্যাঁ রোজা রাখছি তো ভাই জোরে কই তারি না, খিদা লেগে যাবো।
আচ্ছা আচ্ছা
এটা হলো ভাই ডয়ার। হ্যাঁ এই আর এটার আরো কালার আছে, আরো ভার্সন আছে।
আচ্ছা,
আর একটা জিনিস কয়ে দিই ভাই, এটা অনেকে না ফ্রিজ বেচা মনে করেন লাভ করছে 600, কিন্তু আফটার সেল সার্ভিসে কামা লাগবে আপনার 3000। এটা কেমনে? এটাও ভাই গোমর ফাঁস করে দিই। অনেকে কইব এ সব গোমর হ্যাঁ ফাঁস করে, আমরা করি না। না ভাই walton তো আপনি আরো ভিডিও করেন, আমার লগে করেন, আপনার কেমন লাগে আমি জানি না, কিন্তু যারাই আমার লগে ভিডিও করে ওরা শিক্ষা যায় আমার, ঠিক আছে।
রাইট।
এই আর কারণ কি ওরকম কথা কই আসলে।
ওয়ালটনের ভিডিও জগতে শুরুটাই করছেন তো আপনি,
<laughs> Thank you ভাই। আর এটা যেটা আছে না ভাই, এটারে কয় গ্যাস কিট। এটা যখন আপনি একটা মানুষ যখন বুড়া হয়ে যায় তখন হ্যাঁ একটু গুজে হয়ে যায় বা একটু নরম হয়ে যায়, রাইট?
রাইট?
ফ্রিজেরও যখন একটা বয়স হইব তখন এই গ্যাস কিটগুলো এটা রাবার টাইপ, এটা ভাই একটু লেতলেতা হইব, লেতলেতা তো বুঝেন, একটু সফট হয়ে যাবো গা, নরম হয়ে যাবো গা, মানে অয় বুড়ো হইব, ওরও বয়স হইব এই।
হ্যাঁ,
আর এটা করণীয় কি জানেন, এটা এইটারে ভাই টাইম না, এটা ঘাট আছে, এই যে দেখেন ভাই, এই গার্ড আছে ভাই, এই যে গার্ড,
আচ্ছা, এই ভিডিওতে ভাই সহজ দারুণ একটা জিনিস শিখলাম ভাই।
হ্যাঁ এই গার্ড আছে। এখন এটা আমি কি লিয়ে খুললাম, এটা যখন 2 4 5 বছর আপনি ইউজ করে নেবেন না, স্পেয়ার পার্টসের গ্যারান্টি তো ভাই আছে 4 বছর।
আচ্ছা আচ্ছা,
4 বছর পরে যখন 5 বছরের মাথায় যাবো গা, তখন এটা লেখতে হয়ে যাবো গা, তখন আপনার এটা তো টাকা কিনতে হইব, তখন তার কোম্পানি আপনাকে ফিরে দিব না, এটা স্পেয়ার পার্টসের ভিতরে পড়ছে। তখন ফিরে না দিলে আপনি ক্যাপতে কিনবেন, আপনি দিবেন দোকানদার এখন, দোকানদারে কইব হ্যাঁ আছে তো আইতাছি, আয়া হ্যাঁ এটা পুরোটা খুললা লই যাবো গা, লইয়া কুমকুমা গরম পানি আছে না, কুমকুমা গরম পানি লেবু চিপড়ে ভাই পুরা দাঁত মাজনের ব্রাশ তো চিনেন, দাঁত মাজনের ব্রাশ দিয়া এই কুমকুমা গরম পানি দিয়ে এই জায়গাটা ছোয়াইবো, ছোয়ায়া কেরাসিন আছে না, কেরাসিন, কেরাসিন বা হোন্ডায় চলে লাল তেল অকটেন যেটা কয়, এই অকটেন দিয়ে মনে করেন সুন্দর বয়া বয়া এটারে ধুইব, মানে গসবো, গস তেল দা ডললে সব জিনিস ভাই নতুন।
আছে অকটেন, হ্যাঁ,
মনে করেন শীতের দিন আপনার শরীরে তেল মারবেন দেখেন চিকচিক করা, আর এটা তো জিনিস প্রোডাক্ট, এটা ভাই আরো বেশি চকচক করবো, একদম ক্লিন হয়ে যাবো। এরপরে কি করবো, স্প্রে করে সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে রোদে হুকা দিব, কুমকুমা গরম পানি 10 মিনিট চুবাইয়া মুচ্ছা রোদে হুকা দিব, দেখবেন আবার নতুনের মতো হার্ড হয়ে গেছে। তখন আইনা লাগাইবো, তখন আপনার এটা, হ্যাঁ তখন এটা আবার আপনার মনে করেন 1 বছর 1.5 বছর আবার চলে যাবো, 1.5 বছর পরে আবার এরকম সমস্যা হইতারে, কারণ কি ওটা তো ইউজ করা ভাই।
আর 3000 টাকা বিল হয়েছে।
তো এই জিনিসটা আপনি হেরাদা না করায় যে প্রসেসিংটা আমি বললাম এই প্রসেসিংটা আপনি করেন ভাই, আপনার কেরা ভাই টাকা বর্তমানে ভাই 1000 টাকা অনেক টাকা, দেশের পরিস্থিতি ভালো না, সো আপনার টাকা আছে দেখে আপনি বুঝতেছেন না, যার নাই হ্যাঁ বুঝতেছে, হারে হারে টের পাইতেছে যে আসলে দেশের পরিস্থিতি কি খারাপ। যেখান থেকে কিনেন কিনেন, জাস্ট একটা ফোন দিবেন, বাইরে বিস্তারিত জানতে হলে ফোন আমারে দিবেনই দিবেন। ভাই এখন যেটা যে আমি, এটা হলো ওয়ালটনের একদম মানে গরিবের ডাবল ডোর স্বপ্নের ফ্রিজ।
স্বপ্নের ফ্রিজ।
আর এখন আর ভাই এরা স্বপ্ন নাই, যে রেটে আমি দিই না এই রেট মনে করেন স্বপ্ন বাস্তবায়ন হয়ে গেছে গা।
আচ্ছা,
আর ওয়ালটনের স্বপ্ন বাস্তবায়ন করার লেগে আজ আপনার ভাই হ্যাঁ আসি ভাই এই।
জীবন ভাই আছেন? আচ্ছা
আর এটা মডেল হলো 5F3 GDL DD model, digital display, 563 litre gross আর 501 লিটার নিট। এই সাইডটা হলো ভাই পুরাটা নর্মাল সাইড, আর এই সাইডটা হলো পুরাটা ডিপ সাইড।
আচ্ছা, বিশাল আলমারি, বিশাল আলমারি।
হ্যাঁ, আর এটারে ভাই আমি কই গরিবের ডাবল ডোর, কারণ কি যে রেটটা দেবো এই রেটটা গরিবও কিনতে পারবো।
আচ্ছা,
আর হ্যাঁ, আর এটা রেট হলো 98,990 টাকা।
গরিবও কিনতে পারবে।
আর ডিসকাউন্ট প্রাইসটা অনেক কম ভাই, অনেক সস্তা। জাস্ট একটা কল দিবেন, কল দিলে বুঝতে পারবেন রেটটা কত আছে। আর একটু ভাই মানে শেষে কয়ে দিই, ভিডিও বানাই না শেষ ভাই, আর ভিডিও টিডিও নাই। যদি কেউ ভালো লাগে কথাটা শুনবেন, না ভালো লাগলে ভালো লাগলে দোয়া করবেন। অনেকে অনেকভাবে কমেন্ট করবো, অনেকে অনেকভাবে ই করবো, কমেন্টের রিপ্লাই আমি নিজে স্বয়ং দিব, আমি নিজে রিপ্লাই করবো। তো ওটা খারাপ হোক ভালো হোক যেরকম হোক, অনেকে মনে করেন অনেক হিউমার ছড়াইতেছে যে ওয়ালটন এটা করে লেছে এটা করে লেছে হ্যান ত্যান আবি যাবি, আসলে পুরোটা মিথ্যা ভাই। ওয়ালটন পরে ওয়ালটন এত বড় ব্র্যান্ড বানাইছে কে ভাই? আপনি বানাইছেন, আমি বানাইছি। কে লেগা আমি আপনি ওয়ালটন ইউজ করছি, আমি ওয়ালটন বেচছি, আপনি ইউজ করছেন, আপনি ইউজ করে মজা পাইছেন, আপনি আরেকজনকে কইছেন, এরকম করে সবাই মিল্লা জিল্লা কিনছে ওয়ালটন।
আরেকজনকে বলছি, রাইট।
তো কিনা সবাই ভালো পাইতাছে। মানে ইলেকট্রনিক্স এটা কি ভাই ভাগ্য। আপনি মনে করেন ওখানে মরে যেতে পারি, আমি তো ওখানে ভাই কথা কইতে কইতে দাম করে মরে যেতে পারি না। এটা হলো যেমন এটার কোনো ভরসা নাই নিজের জীবনের, এই ইলেকট্রনিক জিনিস ওয়ালটন কিনেন আর ওলা মাল্টি ন্যাশনাল ব্র্যান্ড কিনেন, ওইটার কোনো ভরসা নাই। কারণ যে কোনো সময় যে কোনো প্রবলেম হইতে পারে, কিন্তু সমাধান আছে। সমাধানের লেগে আপনি অন্য হ্যান্তে কিনছেন, কিন্তু ওই হ্যাঁ আপনার সমাধান দিতে পারতেছে না, আপনি আপনার জীবন বাইরে খোঁজেন। আর আপনি যখন আইবেন না আমার দোকানে, আপনি কাস্টমার হয়ে আইবেন না, আপনি আইবেন আমার ভাইরা। আপনি চিন্তা করবেন আপনার ভাইয়ের দোকানে যাইতেছেন, তাহলে কি হইবো, দিলের যত কথা আছে যত কিছু আছে জিগেই পারবেন।
রাইট।
আর যদি আপনি কাস্টমার না সংকোচ করবেন, আপনি জিজ্ঞাসা জুন ভাই কিছু মনে করেন না, একটা কথা জিজ্ঞাই এমনি করে কইবেন। আর ভাই হইলে ভাই আসলে এটা কে, এরম কে কন্ত, এটা ওরম কে কন্ত, এটা কি জিনিসটা, এই যে যে অধিকার দিয়ে কথা কইবেন, আমি কিন্তু আপনার লোক অধিকার দিয়েই কথা কইব। আপনার কাস্টমার হইবেন, আমি আপনার লাগে এজ এ কাস্টমার কমার্শিয়াল যে কথাগুলো আছে এই কথাগুলো কমু। সো অবশ্যই আমার ভাই হয়ে আইবেন। আর সবসময় কই ভাই, এটা হলো আপনার ভাইয়ের দোকান, এটা কেউর দোকান না। আপনার কাস্টমার, আপনি আমার ভাই, আপনি আমার মা, আপনি আমার বোন, ওইটা হয়ে আইবেন, দেখবেন সব জায়গাতে দুটা কমে কিনতে পারবেন।
রাইট,
আর আয়া দেখবেন আমি বই রইছি, আবার দেখবেন আমি বই রইছি মাকার হুকে গেছি আমার ছোট ভাই।
আমার ছোট ভাই।
সো দুজনে সেম জিনিস, হ্যাঁ যা রেট আমি তার রেট, হ্যাঁ রেট যা রেট করবো আমার ফোন দিলে সেম রেটই আইব। হ্যাঁ, কারণ কি দুইজনই একই মার সন্তান, ঠিক আছে।
রাইট।
সো জানতে ভালো লাগে কিনবেন। জাস্ট ভিডিওটা করা হলো, আপনারা জানান দিছি যে আমরা এই পার্সেন্টেজে পেয়েছি, এমআরপি তো এই জিনিসগুলো আছে, এই আর কিছু না।